হাসি। হাসি তিন প্রকার। প্রথম সেই হাসি যেই হাসি আমরা অন্যের উপর হাসি, এই হাসি অত্যন্ত নিকৃষ্ট, নিচু মানের। দ্বিতীয়, যখন আমরা নিজেদের উপর হাসি, এই হাসি উঁচু মানের। তৃতীয় সেই হাসি যেই হাসি আমরা যে কোনো পরিস্থিতিতে হাসি, যেমনই হোক, ভালো হোক মন্দ হোক, সব মঞ্জুর, মন থেকে গ্রহণযোগ্য। এমন গ্রহণযোগ্যতার সাথে যখন আমরা হাসি, তখন সেই হাসি হয় সবচাইতে উচ্চ মানের, ব্রহ্মাণ্ডীয় হাসি। হ্যাঁ, হাসিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি অসাধারণ কাহিনী যা আপনাকে হাসতে শেখাবে, অবশ্যই শুনবেন। প্রাচীন চীনে তিন বৃদ্ধ ভিক্ষু ছিলেন, যাদের নাম কেউ জানত না, কেননা তারা কখনো কাউকে তাদের নাম বলেনি। তারা হাসিওয়ালা তিন ভিক্ষু নামে পরিচিত ছিলেন। তারা ভিক্ষু অর্থাৎ সন্ন্যাসী ছিলেন। তথাপি তারা কখনো না কাউকে কোনো উপদেশ দিয়েছেন, না কোনো শিক্ষা, না কারো কথার উত্তর। তারা একটি কাজই করতেন, হাসতেন, কেবল হাসতেন। তারা তিনজনে একসঙ্গেই যাত্রা শুরু করতেন, একটি গ্রামে পৌঁছাতেন। গ্রামের রাস্তার মোড়ে দাঁড়িয়ে তিনজন একসঙ্গে হাসতেন। এমন হাসতেন যেন হাসি তাদের তপস্যা, হাসি তাদের সাধনা, হাসি তাদের প্রাণ। তাদের হাসতে দেখে হাসির টানে মানুষ এখানে আসতো, ভিড় জমায়েত হতো। আর সেই ভিড়ে এমন একজনও থাকতো না যে তাদের সাথে না হাসতো। গোটা গ্রাম যখন হাসির কলরলে ভরে উঠত, তখন তারা অন্য গ্রামের উদ্দেশ্যে রওনা হতেন। তাদের প্রার্থনা, তাদের উপদেশ, তাদের শিক্ষা সবই ছিল হাসি। তাদের হাসতে দেখে মানুষেরা নিজেদের ব্যথা, দুঃখ ভুলে তাদের সাথে হাসত। তারা মুখে কিছু না বলে মানুষকে হাসাতেন। তাদের মতো আধ্যাত্মিক গুরু না ছিলেন না আছেন। ধীরে ধীরে তারা প্রসিদ্ধি লাভ করতে থাকেন, মানুষের থেকে সম্মান, ভালোবাসা অর্জন করতে থাকেন। তারা মুখে কিছু বলতেন না, কিন্তু তাদের হাসি অনেক কিছু বলতো। তাদের হাসতে দেখে মনে হতো তাদের হাসিতে যেন কোনো ঐশ্বরিক বার্তা লুকিয়ে আছে। যেন মনে হতো তারা ব্রহ্মাণ্ডীয় মজাকে বুঝে গেছেন, বুঝে গেছেন প্রকৃতি সমস্ত রহস্যকে। তারা এক গ্রাম থেকে অন্য গ্রামে যেতেন, মানুষদের হাসিতে, খুশিতে, আনন্দে ভরিয়ে দিতেন। এইভাবে কেটে চলছিল সময়। এমনই একবার তারা একটি গ্রামে আশ্রয় নিলেন। তাদের মধ্যে এক ভিক্ষু মারা গেলেন হঠাৎই। গোটা গ্রাম নিশ্চিত ছিল এইবার বাকি দুই ভিক্ষু কাঁদবেন। দূর দূরান্ত থেকে মানুষেরা জমায়েত হতে লাগলো এই নাটকীয় ঘটনার সাক্ষী হওয়ার জন্য, যে কিভাবে দুই ভিক্ষু আজ কাঁদবেন। এটা অবশ্যই স্মরণীয় ঘটনা হবে, কেননা এখনো পর্যন্ত কেউ তাদের কাঁদতেই দেখেনি। কিন্তু আশ্চর্য, মৃত ভিক্ষুর পাশে দাঁড়িয়ে বাকি দুই ভিক্ষু জোরে জোরে হাসছিলেন। তারা হাসতে হাসতে লুটোপুটি খাচ্ছিলেন। মানুষেরা তাদের অনেক বোঝালো, বলল আজ হাসা উচিত নয়, আজ শোকের দিন।
এই প্রথমবার দুই ভিক্ষু বললেন, মৃত ভিক্ষুকে দেখিয়ে তারা বললেন, আমরা হাসছি এই ভিক্ষুর জয়ে, কেননা এ জিতে গেছে, জিতে গেছে সেই শর্ত যা আমরা রেখেছিলাম। কে প্রথম মৃত্যুকে বরণ করে বাকি দুইজনকে হারাবে। আমরা হাসছি এর জয়ের খুশি মানাতে। আমরা বহু বছর একসঙ্গে কাটিয়েছি, আজ এর অন্তিম সময়ে একে বিদায় জানাতে এর থেকে ভালো উপায় আর কিছুই হয় না। আমরা কেবল হাসতে পারি। মানুষেরা মৃত ভিক্ষুর চেহারা দেখে অবাক হলো। তারা অনুভব করলো, মনে হচ্ছিল মৃত ভিক্ষু বাকি দুই ভিক্ষুর সাথে হাসছিলেন। চীনে মৃত ব্যক্তির কাপড় বদলানোর এবং তাকে স্নান করানোর প্রথা ছিল, কিন্তু মৃত ভিক্ষু বাকি দুই সঙ্গীকে বলেছিলেন এমনটা না করতে। তিনি বলেছিলেন, আমার কাপড় পরিবর্তন করবে না, আমাকে স্নান করাবে না, কেননা আমি কখনো অশুদ্ধ হইনি। আমার উপর হাসির ফোয়ারা এমন ভাবে বর্ষণ হয়েছে যে আমার শুদ্ধতা কখনো নষ্টই হয়নি। পৃথিবীর যে কোনো ময়লা আমি আমার হাসির মাধ্যমে কাছে আসতেই দিইনি। মৃত ভিক্ষুকে তার কথা মতো তার কাপড়েই চিতাতে সাজানো হয়। যখনই আগুন তাকে স্পর্শ করে, চটপটির মতো আওয়াজ শোনা যায়। মৃত ভিক্ষু আগে থেকেই তার শরীরে পটকাবাজি লুকিয়ে রেখেছিলেন। আগুন লাগার সঙ্গে সঙ্গে সেগুলি ফাটতে শুরু হয়। গোটা আকাশ রঙিন আতশবাজিতে আলোকিত হয়ে ওঠে। মানুষের আশ্চর্যচকিত হয়ে যায়। চতুর্দিকে রঙিন রং। এমন ঘটনা আগে যেন কেউ কখনো দেখেনি। এসব দেখতে দেখতে মানুষেরা জোরে জোরে হাসতে থাকে। হ্যাঁ, মৃত ভিক্ষু যেতে যেতেও মানুষকে হাসিয়ে গেলেন, শিখিয়ে গেলেন ব্রহ্মাণ্ডীয় সেই রহস্যকে যে হাসো, কেননা হাসি আত্মার চুম্বন। হাসো, কেননা হাসি কেবলমাত্র মানুষের ভাগ্যেই আছে। হাসো, কেননা হাসি মানুষের দ্বারা করা প্রার্থনাগুলির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ। হাসো, কেননা হাসি সেই হাতিয়ার যার সামনে কেউ দাঁড়াতে পারে না। হাসো, সবকিছু ভুলে হাসো, অন্তর থেকে হাসো, সুখ দুঃখ ব্যথা বেদনা সবকিছু ভুলে হাসো, যাতে তুমিও সেই ব্রহ্মাণ্ডীয় হাসির অংশীদার হতে পারো।